শুভেচ্ছা বাবুল ভাইয়ের সকল ভাইয়ের অঙ্গ সংগঠনের পক্ষ থেকে একটি বিশাল মিছিল আমাদের।
আমরা
গাজীপুর মহানগর ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক কাজী মোস্তফা জামান।
করে দাও রব্বুল আলামিন, তুমি তাকে পূর্ণ সুস্থতা দান করে নেক হায়াত বাড়ায়া দাও। জমিনে এনে বাংলার কোটি কোটি মানুষের খাতি তুমি তাদের সকলের মনের নেক মকসুদ।
সদস্য সংগ্রহ ও ফর্ম বিতরণ কর্মসূচি।
আজকে যিনি সভাপতিত্ব করতেছেন,
আজকের এই
সংগ্রহের এই কর্মসূচির উপস্থিত ইসলাম সদর মেট্রো থানা, এরপর আসুন সভাপতি, সাধারণ সম্পাদক সহ সদস্য হিসেবে বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান।
আপনারা চেয়েছেন শাপলা, আপনারা কথা বলুন নির্বাচন কমিশনের সাথে, আপনাদের দাবি নিয়ে, আপনাদের প্রতীক নিয়ে। যদিও শাপলা একটা জাতীয় প্রতীক, জাতীয় ফুল, এবং এই এই জাতীয় ফুলটি যে একটা জাতীয় প্রতীকে পরিণত হয়েছে। জাতীয় যে কোনো একটি অনুষ্ঠান বা রাষ্ট্রপতি বা প্রধান উপদেষ্টার ইয়েতে দেওয়া হয়, তার প্রতি একটা আলাদা মানুষের শ্রদ্ধাবোধ রয়েছে, সেটা আপনারা চান। যাই হোক, আপনাদের দলীয় বক্তব্য আপনারা বলতে পারেন, কিন্তু তার সাথে ধানের শীষ কেন নিয়ে আসছে? ধানের শীষ আজ সাতচল্লিশ বছর বিএনপির বিএনপির নির্বাচনী প্রতীক। তার আগে ছিল তার আগে ছিল মৌলানা মজলুম মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর, তার যে রাজনৈতিক দল ন্যাপ, তার প্রতীক ছিল। ন্যাপ সহ বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে যখন বিএনপি গঠিত হলো, তখন এই প্রতীকটি বিএনপির নির্বাচনী বিভিন্ন প্রতীক প্রতীক হিসাবে তখন থেকেই চলে আসছে। এটা যেন মানে বাড়ির আবদারের মতো। ছোট ভাই বলছে, এটা যদি আমাকে না দেওয়া হয়, এই চকলেট আমাকে না দেওয়া হয়, তাহলে বড় ভাইকেও চকলেট দেওয়া হবে না। ব্যাপারটা এইরকম যে তারা শাপলা না পেলে ধানের শীষ দেওয়া হবে না। ভাই, ধানের শীষ আপনার জন্মের আগে বিএনপির প্রতীক, সেই প্রতীক আপনারা কাউন্টার করছে। আপনাদের শাপলা না দিলে ধানের শীষ দেওয়া হবে না। এই ধরনের একটা অযাচিত বিতর্ক তৈরি করে কেন আপনারা একদিকে সময় নষ্ট, আরেকদিকে আমাদের প্রত্যেকেরই যে একটা ঐক্যবদ্ধ স্পিরিট গণতন্ত্রের, সেই স্পিরিটকে কেন আপনারা নষ্ট করেন? আর এই সুযোগ নেবে পরাজিত শক্তি, এই সুযোগ নেবে সেই সমস্ত টাকা লুটেরেরা, এই সুযোগ নেবে গণতন্ত্র হত্যাকারীরা।